ওভেন ছাড়া আপনিও কিন্তু আমার মতো সিলভারের হাঁড়িতে এরকম পারফেক্ট পাউরুটি বানাতে পারেন, যেটা দোকানের মতো হবে একদমই দেখতে আর খেতে কিন্তু দারুণ মজা। মাঝে মাঝে তো আমার বাসায় এটা খুব বেশি বানাতে হয়। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়েছি, এক চামচ ইস্ট দিয়েছি। ইস্টটা চাইবেন ভালো কোম্পানির নেওয়ার জন্য। এরপর আমি চিনি দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি আর ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে মিশাবো, সাথে কিন্তু একটু লবণও দিয়ে নিয়েছি। আর ডিমের সাদা অংশটা আমি দিয়ে নেব, কুসুমটা আমার পরে দরকার লাগবে। এগুলাকে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আমি কিন্তু অল্প অল্প করে ময়দা মিশাইছি, মিশাই একটা নরম ডো করে নিতে হবে। সাধারণত পাউরুটি বানালে ডোটা নরমই হয়, আমরা নান রুটি বানাতে যেরকম ডো তৈরি করি ওরকম না। দেখেন ডোটা কিন্তু একদমই নরম হয়েছে। অল্প অল্প তেল দিয়ে এটাকে একদমই ভালো করে মথে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। দশ মিনিট ধরে মথবেন, তাহলে কিন্তু পাউরুটিটা সুন্দর হবে। এরপর আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাত দিয়ে চেপে চেপে আমি উপরে একটু ঘি দিয়ে নিলাম, তাহলে আর ইস্টের যে একটা বাজে গন্ধ সেই গন্ধটা আসবে না। দিয়ে আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টার পর ফিরে আসলাম। দেখেন আমার ইস্টটা কিন্তু অনেক বেশি ভালো, এই জন্য দেখেন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট একটু মথে নিলাম। এরপর আমি এখানে লেচি কেটে নিই। আমি কিন্তু চেষ্টা করছি যেই কয়টা লেচি হয় সবগুলা যেন এক মাপের হয়। তো মাপটা কি ঠিক আছে কিনা আমি জানি না, একটু ছোট বড় হতেই পারে। তো সবগুলাকে আমি এইভাবে গোল রাউন্ড দিয়ে বল শেপ দিয়ে নেব। দিয়ে এগুলাকেও কিন্তু আবার রেস্টে রেখে দিতে হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। একটা একদম ছোট হয়েছে, ছোটটাও আমি কাজে লাগিয়ে দিবানে। তো এইখানে আমি আগে থেকে একটা কাগজে তেল ব্রাশ করে আমি যেই পাত্রে সেট করব ওটাতে দিয়ে নিচ্ছি। দেখেন সেট করা হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিটের পরে দেখেন এটাও কিন্তু একদমই ফুলে আরও ডাবল হয়ে গেছে। এখানে আমি যেই ডিমের কুসুমটা রেখেছিলাম ওই কুসুমটা ব্রাশ করে দিব। আমার বাসায় এই আমার হাতের পাউরুটি কিন্তু সবার অনেক বেশি পছন্দ। আর আমি যেদিন থেকে বানানো শিখছি আমি চেষ্টা করি আমি নিজে বানানোর জন্য। তো হাঁড়িটা কিন্তু আগে থেকে ভালো করে গরম করে নিয়েছিলাম। একটা স্ট্যান্ড দিছি, একটা কাগজও দিছি। কাগজ দিলে সুন্দর একটা কালার আসবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে কত সুন্দর। এর আগে আমি কিন্তু বেশ কয়টা পাউরুটি বানাইছি, সবগুলো পাউরুটি কিন্তু অনেক সুন্দর ছিল। আগে যখন বানাতে পারতাম না মনে হতো কত না কঠিন। আসলে যদি আপনি চেষ্টা করেন বা যে কোনো কাজ ভালোবেসে করেন অবশ্যই কিন্তু সেই কাজে আপনি সাকসেস পাবেন। দেখেন প্রথমে আপনি দেখে কি ভাববেন যে এটা পাউরুটি, আপনারও মনে হবে এটা কেক, কিন্তু না, এটা পাউরুটি। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি তো অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমি যতবার পাউরুটি বানাইছি ততবারই সাকসেস হয়েছি। আপনারা যারা নতুন পাউরুটি বানাতে ভয় পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন, আর আমার মতো আপনারা কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি তো গরম অবস্থায় এটা ভেঙে দেখাচ্ছিলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে। সকালে কিংবা বিকেলে চা নাস্তার সাথে এটা কিন্তু খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।